হ্যালো বন্ধুরা, আজকে আমরা আইছি পুঁটি মাছ মারতে, দেখি পাওয়া যাচ্ছে কি না। মাছ ধরেছে, দেখা যাক উঠে কি না। উঠে গেছে ছোট্ট একটা পুঁটি। আবার দেখা যাক কি হয়। আবারও মাছ ধরেছে, পরপর দুইটা হইল ছোট পুঁটি। আবারও মাছ ধরেছে, বসে ফেলার লগে লগে মাছ ধরছে, অনেক মাছ এসেছে। আর একটা মাছ উঠে গেছে। আবার বসি ফেলালাম, দেখি কি মাছ ধরে। আর একটা মাছ পেয়ে গেছি। পুঁটিগুলো সুন্দর, পাতানটা অল্প লড়া দিলে হালকা করে টানতে হবে পাতানটা, তে মাছ উঠে যাবে। জাস্ট হালকা করে টান দিলে উঠে যাবে। এবার দেখো, জাস্ট হালকা করে টান দিতে হবে, তে মাছ উঠে যাবে। একটা মাছও মিস হবে না। হালকা করে টান দিতে হবে, দেখো হালকা টান দেওয়ার সাথে সাথে উঠে গেল মাছটা, ছুটে গেল মাছটা। পরপর আর একটা ছুটে গেল। চকচকা পুঁটি। দেখুন, আমাদের ঘরের লগেই পুকুরে মাছ মারছি। চকচকা পুঁটি, শুধু পুঁটি, শুধু পুঁটি। পাতার সাথে সাথে ধরছে পুঁটি। পাতানটা শুধু অল্প হালকা করে টান দিতে হবে, টান দিলে, হালকা করে টান দিলে উঠে যাবে। দেখুন উঠে গেছে, আর একটা উঠে গেছে। বন্ধুরা, যদি বড়শি মারা ভালো লাগে, আমার মাছ ধরা ভালো লাগে, তো প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আর কী কী পদ্ধতিতে মাছ মারা যায়। নিজে ভাইয়ের মতো করে সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন ইউটিউবে ভিডিও আসলে প্লিজ একটু সহায় করে দেন। আপনাদেরকে মাছটা আমি অসরে এনে দেখাচ্ছি কি মাছ উঠছে, সাইজ কীরকম মাছের।
অনেক সুন্দর বগা চিকচিকে পুঁটি, শুধু পুঁটি। বড়শি ফেলার সাথে সাথে ধরছে। এই দেখুন মাছের সাইজ, আর বছরে এনে দেখাচ্ছি, ক্যামেরার সামনে নিয়ে দেখাচ্ছি। দেখো কি সুন্দর সাইজ পুঁটি মাছের। দেখুন এই আর একটা উঠে গেছে মাছ। বড়শি পাতার সাথে সাথে ধরছে। আমি কেঁচু ব্যবহার করছি, যদি কেউ মাছ মারতে চাও কেঁচু দিয়ে পুঁটি মাছ অনেক ধরে।
পাতার সাথে সাথে ধরছে। একটা টোপ দিয়ে 3-4টে মাছ আরামসে মারা যাচ্ছে। ছিপ মিচি হচ্ছে না, পাতার সাথে সাথে প্রায় পুঁটি মাছ টেনে নিয়ে যাচ্ছে। আপনার পাতানটা দেখুন, দেওয়ার সাথে সাথে ধরছে, দেখতে পেয়েছ? অনেক পুঁটি মাছ আছে এই পাকানে। আবারও ধরছে। এই দেখো পুঁটি মাছ উঠে যাচ্ছে। আমি বিকাল 4:30টার দিকে এসেছি মাছ মারতে। বেশি টাইম মাছ মারি নাই, 10 মিনিট মতো মাছ মেরেছি। আমি বোধহয় 300 গ্রাম মতো পুঁটি মাছ মেরেছি। দেখতে থাকো, বড়শি পাতার সাথে সাথেই ধরছে। আমি অনেকটা মেরে বিকাল 4:30টার দিকে এসেছি মাছ মারতে। পাতার সাথে সাথে ধরছে আর হালকা করে টান দেওয়ার সাথে সাথে উঠে যাচ্ছে। জাস্ট হালকা করে টান দিতে হয়, দেখুন উঠে গেছে। আর বড়শি হিসাবে আমি 16 নম্বর হুক ব্যবহার করছি, যে হুক জাস্ট হালকা করে টান দিলে উঠে যাচ্ছে। দেখুন কত মাছ পেয়েছি, অনেকগুলো মাছ মেরেছি, মাত্র 15 থেকে 20 মিনিট মাছ মেরেছি। দেখো অনেকগুলো মাছ পেয়েছি। বন্ধুরা যদি ভালো লাগে।